চলুন একটি হাদিস পড়ি, মন ভালো হয়ে যাবে, চোখে পানি চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার এক বান্দা পাপ করে আর তারপর বলে, ইয়া আল্লাহ, আমার অপরাধ মাফ করে দিন। তারপর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা গুনাহ করেছে আর তারপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন, যিনি গুনাহের জন্য ক্ষমা করে দিতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। সে লোকটি পুনরায় পাপ করে আর বলে, ও আমার রব, আমার গুনাহ মাফ করে দিন। এরপর আল্লাহ তাআলা আবার বলেন, আমার বান্দা অপরাধ করেছে আর তারপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন, যিনি গুনাহের জন্য ক্ষমা করে দিতে পারেন, আবার শাস্তিও দিতে পারেন। সে লোকটি আবারও গুনাহ করে আর বলে, হে আমার রব, আমার পাপ ক্ষমা করে দিন। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা গুনাহ করেছে আর এরপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন, যিনি গুনাহের জন্য ক্ষমা করতে পারেন, আবার তার বিচার করতে পারেন। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম, তার যা ইচ্ছা সে তাই করুক। সহীহ বুখারী ৭৫০৭ নম্বর আয়াত। যতবার মন দিয়ে পড়ি, অনুভব করি, চোখ ভিজে আসে। এত মহানুভব মালিক আমার, এমন মালিকের দাস হবার সৌভাগ্য কজন মানুষের হয়? এতই মহৎ, মহান আর স্নেহময় ক্ষমাশীল তিনি, তোমার ফিরে আসার অপেক্ষায় আছেন তিনি। তবুও কি তুমি বুঝবে না?